নমস্কার বন্ধুরা, সবাইকে আবার একটি Today Time এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই যে আমাদের কাছে রয়েছে একটি বোতল, এই বোতলটির উপরে যে ক্যাপটি রয়েছে সেই ক্যাপটির মধ্যে আমরা একটা ছিদ্র করে নিয়েছি, কারণ এটা দিয়ে আজকে আমরা বানাতে চলেছি মিনি GAS torch. তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মিনি GAS torch বানানোর জন্য সবার প্রথমে আমাদের দরকার পড়বে এই ধরনের একটি স্যালাইনের পাইপ। এই ধরনের স্যালাইনের পাইপ তোমরা মেডিকেল দোকানে যেয়ে খোঁজ করলে পেতে পারো। তো এই ধরনের স্যালাইনের পাইপ আমি একটি নিয়ে নিয়েছি। এরপর ওই বোতলের যে ক্যাপটি রয়েছে সেই ক্যাপটির মধ্যে আমরা ওই স্যালাইনের পাইপটি ভালোভাবে ফিট করে দেব। ক্যাপটির মধ্যে পাইপটি ভালোভাবে ফিট করে দিতে হবে যাতে ওই ক্যাপটির বাইরে দিয়ে কোনো বাতাস বেরাতে না পারে, মানে এটাকে আমাদের সম্পূর্ণ এয়ার টাইট করতে হবে। শুধুমাত্র স্যালাইনের পাইপটির মধ্য দিয়ে গ্যাসটি বেরাবে। সেই জন্য আমরা ফেভিকলের ব্যবহার করব। ফেভিকলের বদলে গ্লুগান ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমাদের কাছে গ্লুগান না থাকায় আমরা ফেভিকলের ব্যবহার করছি। আমরা এটাকে ফেভিকল এবং কাগজ দিয়ে ভালোভাবে টাইট করে নিয়েছি, একদম টাইট হয়ে গেছে যে বাতাসটি পাইপ দিয়ে বেরাবে। এরপর উপরের অংশটি তো আমরা ফেভিকল এবং কাগজ দিয়ে ভালোভাবে টাইট করে নেব। এরপর আমাদের কাছে যে সিরিঞ্জটি ছিল সেই সিরিঞ্জটি পাইপটির মধ্যে আমরা ভালোভাবে লাগিয়ে দেব। এরপর আমাদের দরকার ক্যালসিয়াম কার্বাইড। ক্যালসিয়াম কার্বাইড যা সাধারণত ফল পাকাতে ব্যবহার করা হয়, সেই জন্য আমরা ব্ল্যাক পলিথিনের মধ্যে ক্যালসিয়াম কার্বাইড নিয়ে নিয়েছি। ক্যালসিয়াম কার্বাইডটা অনেকটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কিন্তু চলো এখন এই গুঁড়ো ক্যালসিয়াম কার্বাইডটি আমরা বোতলের মধ্যে ভরে নিই। এই যে এতটা পরিমাণ ক্যালসিয়াম কার্বাইড আমরা নিয়ে নিয়েছি। এরপর চলো এর মধ্যে জল ঢালা যাক। জল ঢাললে ক্যালসিয়াম কার্বাইড জলের সঙ্গে বিক্রিয়া করে কিন্তু অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন করে, যা বাতাসের থেকে সামান্য পরিমাণ হালকা, কিন্তু এটি ফ্লেমেবল, মানে আগুনের সংস্পর্শে এলেই জ্বলে ওঠে। তো তোমরা দেখতেই পাচ্ছ বোতলটির মধ্যে অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন হওয়া শুরু হয়ে গেছে। এরপর আমরা বোতলটির মধ্যে ক্যাপটি লাগিয়ে দেব, যে ক্যাপটি আমরা স্যালাইনের পাইপ সঙ্গে জোড়া লাগিয়ে রেখেছিলাম। বোতলটি থেকে অ্যাসিটিলিন গ্যাসটি পাইপের মধ্য দিয়ে বেরিয়ে সিরিঞ্জের মধ্য দিয়ে বেরাবে, সেই জন্য আমাদের সিরিঞ্জের মধ্যে আগুন দিলে সেটি জ্বলতে থাকবে। পাইপটির মধ্যে রয়েছে একটি কন্ট্রোলার, যেটির সাহায্যে আমরা অ্যাসিটিলিন গ্যাসের ফ্লেমকে বাড়ানো কমানো করতে পারবো। দেখো খুব সুন্দরভাবে উজ্জ্বল আকারে আমাদের এখানে অ্যাসিটিলিন গ্যাসটি জ্বলছে। এটার সাহায্যে আমরা অনেক কিছু কাজ করতে পারি। এটা আমরা মিনি GAS torch হিসেবে ব্যবহার করতে পারি, পড়াশুনোর কাজে এটি আমরা ব্যবহার করতে পারি, কোনো কিছু খোঁজার ক্ষেত্রে এটি আমরা ব্যবহার করতে পারি। এবং এটির অনেক সুবিধা রয়েছে। সুবিধা বলতে মানে এটি হাওয়াতেও নিভে যাবে না, কারণ এটি গ্যাসের সাহায্যে জ্বলছে, সেই জন্য এটি আমরা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারি।
এবং অন্ধকারের ক্ষেত্রে বিশেষ করে ইলেকট্রিসিটি চলে গেলে আমরা এ ধরনের টর্চকে মিনি টর্চ হিসেবে ব্যবহার করতে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এটা অন্ধকারেও খুব সুন্দর উজ্জ্বল আলোর মতো দেখা যাচ্ছে। অন্ধকারেও এটি আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবো। আমি এখন সব লাইটগুলো অফ করে দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। সামনে কি রয়েছে সেই জিনিসগুলো আমরা এটার সাহায্যে খুঁজে নিতে পারবো। এবং তোমরা চাইলে তোমাদের নিজেদের মতো হিসাব অনুযায়ী এই কন্ট্রোলারের সাহায্যে এর ফ্লেমটিকে অ্যাডজাস্ট করতে পারো। কখনো বাড়াতে মন গেলে সেটাকে বাড়িয়ে দিতে পারো, আবার কম রাখতে মন গেলে সেটাকে কমিয়ে দিতে পারো। কন্ট্রোলারটির সাহায্যে খুব সুন্দরভাবে এটি অ্যাডজাস্ট করা যাবে। এবং যখন এটা থেকে গ্যাসটা কমে যাবে তখন তার মধ্যে আবার এক টুকরো ক্যালসিয়াম কার্বাইড দিয়ে দিলে এটি আবার অনেকক্ষণ জ্বলবে। তো এইভাবেই আমরা এটি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। তো আজকের জন্য এতটাই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে টুক করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।